আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই আমাদের প্রত্যেকের পৃথিবীর রাজা, আর এই প্রত্যেকের পৃথিবী যখন একই সমস্যায় পড়ে তখন আমরা সবাই মিলে সেই সমস্যা সমাধানের জন্য নেমে পড়ি। বন্ধুরা, পাঁচই আগস্ট ছাত্র জনতার যে মহাবিপ্লব সাধিত হয়, সেই মহাবিপ্লবের মহাকাব্য রচনায় সারা বিশ্ব অবাক হয়ে তাকিয়ে রয়। দুঃখজনক হলো সত্যি, এই মহা অর্জনের মাঝে কিছু কলঙ্কের দাগ আমরা এড়িয়ে যেতে পারি না। হ্যাঁ বন্ধুরা, সারা দেশে কিছু স্বার্থান্বেষী মহল ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাট করেছে। বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের ভিতরে সাধিত যে আদর্শ রয়েছে, সেই আদর্শকে যদি আমরা দংশিত না করতে চাই, অদূর ভবিষ্যতে সেই আদর্শিক আদালতে নিজেকে অপরাধী হিসেবে না দাঁড় করাতে চাই, তাহলে বন্ধুরা চলুন না, আপনারা যারা নিজের অজান্তে অনিচ্ছাকৃতভাবে অন্যের প্ররোচনায় কিছু সামগ্রী লুট করেছেন বা নিয়ে গেছেন সাথে, সেগুলো আবার যথাস্থানে ফিরিয়ে দিয়ে আমরা প্রমাণ করি আমরা বীরের জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি। আমরা যেমন মহাবিপ্লব সাধিত করতে পারি, ঠিক তেমনইভাবে আমরা আমাদের হৃদয়ের আদালতে আমরা নিষ্পাপ হয়েও বেঁচে থাকতে পারি আজীবন। আসুন আমরা আমাদের যে অপরাধগুলো রয়েছে সে অপরাধগুলোর সংশোধনের আরেকটি পথ খুঁজে নিই, যাতে সারাটা জীবন আমাদের বিবেকের আদালতে দংশিত না হতে হয়। সবাই আওয়াজ তুলুন, লুটের মাল ফেরত দিন।